ইসলামী আন্দোলন বাদেই এলো এগারো দলীয় নির্বাচনী ঐক্যের আসন সমঝোতার ঘোষণা। নানা নাটকীয়তার রেশ টেনে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়নি দলটির প্রতিনিধি। যদিও তাদের অপেক্ষায় রাত আটটার পরিবর্তে জোটের আনুষ্ঠানিকতা শুরু হয় চল্লিশ মিনিট পর। মঞ্চে নেতারা প্রতিশ্রুতি জানান, এগারো দলের হয়েই লড়বেন আসন্ন নির্বাচনে।
আমাদের কোনো দলের প্রার্থী থাকবে না আজকে ঘোষণার পর থেকে। সেটা আমাদের এই নির্বাচনী সমঝোতা বা এগারো দলীয় নির্বাচনী ঐক্য, তাদের প্রার্থী হিসেবে তারা বিবেচিত হবে।
আপনারা আওয়ামী লীগের শাসন দেখেছেন, বিএনপির শাসন দেখেছেন। এখন আপনাদেরকে অনুরোধ করব, ন্যায়ের শাসন, সুশাসন, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা শাসন দেখার জন্য।
এ সময় অতীতের মতো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং দেখতে চায় না মন্তব্য করে জামায়াতের আমির বলেন, এসব বরদাস্ত করা হবে না। বলেন, জনগণের কাঙ্ক্ষিত পরিবর্তনের দায়িত্ব নিবে জোট।
আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন, ধারণ করেন, জুলাই বিপ্লবের মাধ্যমে নূতন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন, সেই লোকগুলোই আমরা একত্রিত হয়েছি। আপনারা দোয়া করবেন। দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে আমরা আপনারাও পরিবর্তন চান, আর আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি।
পরে ইসলামী আন্দোলনের জোটে থাকা না থাকা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াত আমির বলেন, তারা আশা করছেন ইসলামী আন্দোলন এই জোটের সাথেই থাকবেন।
এখানে উপস্থিত যে সমস্ত দল আছে,
পরে জামায়াতের নায়েবে আমির ঘোষণা দেন দুইশো তিপ্পান্ন আসনের সমঝোতার, যেখানে জামায়াতে ইসলামী একশো উনআশি, এনসিপি তিরিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এছাড়া বাংলাদেশ খেলাফত মজলিস দশটি, এলডিপি সাতটি, এবি পার্টি তিনটি, বিডিপি দুইটি, নেজামে ইসলাম দুইটি আসনে নির্বাচন করবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো উনআশি, জাতীয় নাগরিক পার্টি তিরিশ, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এলডিপি সাত, নেতা ইসলাম পার্টি দুই, আমার বাংলাদেশ পার্টি তিন, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই। আমাদের এই দশ দলের ভিতরে বাংলাদেশ খেলাফত আন্দোলন আছেন, তাদের জন্য এই মুহূর্তে সিটের সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারিনি।
এদিকে আসন বন্টন নিয়ে শুক্রবার বিকেলে সংবাদ সম্মেলন করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ।